2 ঘন্টায় উঠবে ঝড় দক্ষিণবঙ্গে, হবে বজ্রপাতও, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি ঝড় এবং বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শনি এবং রবিবারের ঝড় বৃষ্টির পর রেশ খানিকটা তাপমাত্রা কমেছে দক্ষিণবঙ্গে। অসহ্যকর গরম থেকে মিলেছে মুক্তি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি চলবে রাজ্যে একাধিক জেলায়, হতে পারে বজ্রপাতও। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 2 ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। সোমবার সকাল থেকে কলকাতা সহ একাধিক জেলায় মেঘলা আকাশ, কোথাও আবার আংশিক মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, একটু পরই পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, পুরুলিয়ার ঝড় বৃষ্টি শুরু হতে পারে। ঝড়ের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অংশে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের সমস্ত জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রাতের দিকে বইতে পারে ঝোড়ো হাওয়া। কালবৈশাখী হইতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব পশ্চিম বর্ধমানে। ঘন্টায় 60 কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া। মঙ্গলবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। ভিজতে পারে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। বুধবার বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায়। বাকি দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। ওদিকে আজ উত্তরবঙ্গ বৃষ্টি হবে। উত্তরের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলিতে বিশেষভাবে সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর তরফ থেকে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।